আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, আজকে আমরা এখানে এসেছি বাচ্চাদের নিয়ে, যেহেতু আজকে আমাদের স্যার ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ওনার প্রতি শ্রদ্ধা এবং ওনার থেকে এই আপনার শিক্ষক দিবসের শুরু। তো আমি মুসলিম অমুসলিম সকলকে বলতে চাই, ভারত আমার মহান একটা দেশ। তো আমরা গর্বিত, আমরা ভারতবাসী। তো আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা ভারতবাসী। আর আমরা ছাত্রদের পক্ষ থেকে তো সকল শিক্ষক মহাশয়দের এবং শিক্ষিকা মহাশয়দেরকে আমরা thanks, ধন্যবাদ জানাই। তো বিশেষ করে আমাদের সন্তানদের আমরা যেন শিক্ষায় শিক্ষিত করি, 18 বছরের পূর্বে যেন আমরা তাদের কর্মস্থলে না দিই, সেটা শিশু শ্রম হিসেবে নিষিদ্ধ। তো আমরা যেন এটা মেনে চলি। আমাদের সন্তানদের সকলের মাদ্রাসায় শুধু পড়ালে হবে না, মাদ্রাসার পাশাপাশি স্কুলে ভার্সিটিতেও পড়াতে হবে। এবং আমাদের সন্তানদের সকলের ডক্টর, মাস্টার, উকিল, ব্যারিস্টার, জজ, আমাদের আইপিএস অফিসার, তারপরে আমাদের সেনাবাহিনীতে আমার বাচ্চাদের, আমাদের সকলকে তাদের যোগদানের সুযোগ করে দিতে হবে। আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চাদের শিক্ষায় শিক্ষিত করতে হবে। তাদেরকে যেন আমরা শ্রম দিয়ে, শিশু শ্রম দিয়ে তাদের থেকে উপার্জন করে যেন আমরা মহত্ব বড়ত্ব প্রকাশ না করি। আর দেখবেন, সেই জাতি সবচেয়ে উন্নত যে জাতি সবচেয়ে বেশি শিক্ষায় শিক্ষিত হয়েছে। তো আমরা উন্নত বিশ্বের দিকে তাকালে দেখতে পাই সকল বিশ্বই তারা বেশি ডেভেলপ করে। আপনার জাপানের দিকে তাকান, 50 বছর জাপানে গিয়ে, আমরা পিছিয়ে, শিক্ষায় শিক্ষিত তারা। আর আমরা ধর্মীয় গোঁড়ামি ধর্মান্ধতাকে জয় করে যদি আমরা শিক্ষায় শিক্ষিত হতে পারি, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সকলে আমরা আপনাদের জন্য দোয়া এবং শুভেচ্ছা এবং সম্মান জানাই। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং আশীর্বাদ করবেন।